দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে সকালের নাস্তাটা দিয়ে আপনাদের সাথে আমি আজকের ব্লগটি শেয়ার করলাম। তো আশা করছি বন্ধুরা আমার পুরো ব্লগটি আজকে আপনারা দেখে নেবেন। তো যদি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি একটা লাইক দিয়ে দিবেন সুন্দর করে। তো এই যে বাচ্চাদেরকে নিয়ে বসে বসে সকালের দিকে চা এবং কি টোস্ট বিস্কিট খাচ্ছি। এখানে টোস্ট বিস্কিট তো পাপে বলে। আমাদের ভাইয়া আবার রাতে বাচ্চাদের জন্য অনেক বিস্কিট নিয়ে আসতে। তো এগুলা দেখেন, এটা হচ্ছে চিড়ে ভাজা, এটা খেতে কিন্তু মিষ্টি। তো বাচ্চারা এগুলা পছন্দ করে, সেজন্য বাচ্চাদের জন্য নিয়ে আসছে। আর এটা হচ্ছে চানাচুর, ছোট চানাচুর। আর এইখানেও দেখেন এটা হচ্ছে চিড়ে ভাজা, মিষ্টি চিড়ে ভাজা। তো এই যে, আর এটা বাচ্চাদের জন্য এক খাবারের ফোমের মতো মুখে দিলে গলে যায়। তো এই যে এগুলো বাচ্চার জন্য নিয়ে আসছে। আর অনেক ধরনের বিস্কিটে নিয়ে আসছে, কিন্তু বাচ্চারা তো এখনও এগুলো পছন্দই করে না, কারণ ওরা খেতে চায় না। তারপরও একটা দুইটা সামনে দিলে দেখি খায় কি না, তারপরও খাবে না। ওরা তো বাচ্চারা, অনেক বাচ্চারা আছে খানার মধ্যে নাটক করে, কোনো কিছু ভালো করে খেতে চায় না। তো এখানেও আপনাদের ভাইয়া বিস্কিট নিয়ে আসছে, পাপে টোস্ট বিস্কিট। তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো আর কি, আর পাপেটা একটু খেতে চায়, চায়ের সাথে চায় দিলে ওটা পছন্দ করে খাওয়ার জন্য। তো এই যে এইখানে দেখেন অনেক ধরনের বিস্কিট নিয়ে আসছে। তো ভাবলাম বন্ধুদের মাঝে একটু ভিডিও করে শেয়ার করি। আর আমাদের কাজে হচ্ছে তো বিস্কিট দেখা, এ দেখা, ওই দেখা, যা যা মানে প্রত্যেক দিন আমরা চেষ্টা করি আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। তো আপনাদের ভাইয়া এগুলো এখান থেকে আজকে দেখলাম সকালে উঠে গাছের আম পারলো, তো আমি আবার ফ্রিজে রেখে দিলাম, কারণ ঠান্ডা হলে খেতে ভালো লাগে। আজকে রাতে রান্না করার জন্য একটু কাটাকাটি করতেছি। এখানে করলা ভাজি করব। আর কেন জানি গরমের মধ্যে করলা ভাজি খেতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার অনেক দিনের ভিডিও একটু একটু করানো। তো আপনাদের সাথে ভাবলাম আজকে ভিডিও শেয়ার করব, কারণ কালকে ভিডিও শেয়ার করি নাই, কালকে ভালো <laughs> লেগেছিল না। আর অনেক ভিডিও করতে করতে একদম ইয়ে হয়ে গেছি, তো আর ভালো লাগে না ভিডিও করতে। তো এই যে কখনো কি আর যে একটা নেশা আসক্ত হয়ে যায় সেটা আসলে ছাড়া অনেক কষ্ট, সেজন্য ছাড়তেও পারতেছি না, না ওই ভিডিও মানে আপলোডই করতে হচ্ছে, তারপরও মানে ধৈর্য হারিয়ে ফেলেছি। তো কি আর করার দেখি। তো এই যে দেখেন পেঁয়াজগুলা কেটে নিচ্ছি। আর আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস, শসা দিয়ে মুরগির মাংস, তারপর হচ্ছে আপনার করলা ভাজি করব। তো এই যে বন্ধুরা, প্লিজ সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। আশা করছি আপনাদের কাছে আপনাদের ভালো লাগবে আমার আজকের ব্লগ ভিডিওটা। তো এই যে রসুনগুলো এভাবে ছিলিয়ে নিচ্ছি, কারণ রসুন কেটে কেটে করলা ভাজির মধ্যে দিব। তো এখানে বাচ্চার জন্য একটা আম কেটে দিব। ও আবার বেশি আম কাটলে আমটা নষ্ট করে ফেলে, খেতে চায় না, ছোট বাচ্চা তো। তো এই জন্য ওকে একটাই আম কেটে দিব, দেখি এইটাও হয়তো বা খাবে না। তো একটা আম কেটে দিচ্ছি আর বাকিগুলো রেখে দিব, পরে কেটে দিব। আর এভাবে সকালে আম কেটে দিয়েছিলাম, ওইগুলো ফ্রিজে এখনও আছে, ওইগুলা খাবে না, তাজা কেটে দিতে হবে। তো এইগুলো হচ্ছে আমাদের গাছের আম, অরিজিনাল আম। তো বন্ধুরা এভাবে দেখো আমি আমটা কেটে দিচ্ছি আমার মেয়েটাকে। আর যারা যারা আজকে আমার চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে। আসলে আমার বন্ধুরা যতক্ষণ আমার আপুরা এবং ভাইয়ারা কি আমাকে সাব করে না কেন, সবাই সাবগুলাই কেটে যায়। আমার যা আসছে শর্ট ভিডিও থেকেই আসছে, বাকিগুলা কেটে নেয়, কারণ ওরা টেনে ভিডিও দেখে, সেজন্য ওইগুলা কেটে নিই। তো এই যে বন্ধুরা বাহিরে যখন রাতে রান্না করেছিলাম তো ছাদের উপরে একটা দৃশ্য দেখতে পেলাম। তো এই যে দেখো একটা বিড়ালের বাচ্চা কি সুন্দর করে তার মায়ের কোলে শুয়ে আছে। বিড়ালটা আসলে চোখগুলা সাদা সাদা লাগতেছে, কারণ মোবাইলের মধ্যে বিড়ালের চোখ এমনই দেখা যায়। আর দেখো ছাদও কি অন্ধকার হয়ে আছে, কিন্তু আমার ভয় লাগে না এখন, একা একা থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, সেজন্য আমার এখন আর ভয় লাগে না। তো এই যে দেখো কি সুন্দর বিড়ালের বাচ্চাটাও কিন্তু খুব কিউট, দেখতে কত সুন্দর লাগতেছে। তো আজকে আমি মুরগির মাংস শসা দিয়ে রান্না করব। তোমরা কে কে খেয়েছো আমাকে একবার কমেন্ট করে জানিও কেমন টেস্ট লাগে। খুবই ভালো লাগে কিন্তু শসা দিয়ে মুরগির মাংস খেতে। তো মাছ দিয়েও কিন্তু তোমরা শসা দিয়ে রান্না করে দেখবা, খেতে ভালো লাগবে, কারণ আমিও রান্না করি, আমার ভালো লাগে খেতে, সবাইরে ভালো লাগবে। একবার শুধু রান্না করে দেখো, আর যারা যারা রান্না করেছে তারা বুঝতে পারবে। তো এই যে তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করলাম। আর তোমরা তো সবাই জানো প্রচুর গরম পড়েছে, গরমের কথা নাই বলি, কারণ এত গরম যা বলার বাহিরে। আর পাকিস্তানে তো বৃষ্টি হয় না, সেই জন্য গরমের তীব্রতা অনেক বেশি, প্রচুর গরম। তো যাক ঠান্ডা হোক, আল্লাহ তাআলা হয়তো বা ঠান্ডার বৃষ্টি একদিন দিবে। আর এখানে বৃষ্টিও হয় না, বছরে এক দুইবার বৃষ্টি হয়, আমাদের বাংলাদেশের মতো প্রতিনিয়ত বৃষ্টি হয় না। আর বাংলাদেশে তো মাঝে মাঝে এমনও সময় আসে বৃষ্টি আসে, বৃষ্টি মানুষকে একদম ধৈর্য হারা করে ফেলে, ঘর ঘর বইটা করে ফেলে, এরকম বৃষ্টি হয়, একদম থামতে চায় না। আর এখন শুনি যে বৃষ্টি হয় না, তো এই আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে করলা ভাজি করতেছি, ওইখানে লাউ দিয়ে সরি শশা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করতেছি, কারণ আমার শুধু লাউ শব্দটাই আইসা পড়ে। তো এই যে মাংসটা কষিয়ে নিলাম, কষিয়ে এখন আমি এই যে শশাগুলো দিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে আমার ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সবার জন্য সুস্থ কামনা করছি। এবং কি যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখতেছো সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছো প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। তো এই যে দেখো শশা দিয়ে মুরগির মাংস রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারে একজন সদস্য হতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমরা অবশ্যই এভাবে করলা ভাজি করে খাবে। তো আমার করলা ভাজিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবার জন্য ভালোবাসা রইল, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।